গিন্নিও এসছে, সাইজ করে কুচো কুচো করে পেঁয়াজ। সজনা ফুলের বড়া রেডি। কত সুন্দর দেখতে লাগছে, কত কালারফুল। আর না ছাঁকা তেলে ভাজতে হয়নি, অল্প দিয়ে ভাজো। ছাঁকা তেলে ভাজলে অনেক তেল অ্যাবজর্ব করবে, শরীরের পক্ষে সেটা ক্ষতি। নমস্কার বন্ধুগণ, পানমশাই অফিসিয়ালে আপনাদের স্বাগতম জানাই। আজকের ভিডিওতে থাকছে সুস্বাদু ও পুষ্টিকর দুই ধরনের বড়ার রেসিপি, কুমড়ো ফুলের বড়া আর সজনা ফুলের বড়া। গ্রামের রান্নার স্বাদ আনতে চলেছি আপনাদের জন্য, তাই ভিডিওটা একবারে শেষ পর্যন্ত দেখবেন। সকালবেলা গাছতলায় সজনা ফুল কুড়ানো হচ্ছে।
অনেক হয়েছে, তুলবে তো।
ছেলে সজনা ফুল কুড়োচ্ছে, গিন্নিও এসছে সজনা ফুল কুড়োতে। এই সজনা ফুলের বড়া খেতে ব্যাপক লাগে, আর যেগুলো সিজনের জিনিস সিজনে খাওয়া একটা আলাদা মজা আছে। প্রকৃতি যখন আমাদের খাওয়ার জন্য দিচ্ছে তখন তো এগুলো খাওয়া অবশ্যই শরীরের পক্ষে ভালো। সজনা ফুলগুলো কুড়ানো হলো, এরপরে এই যে চালে কুমড়ো ফুলগুলো হয়ে আছে এগুলো তুলবো। সজনা ফুলের বড়া পাশাপাশি তার সাথে কুমড়ো ফুলের বড়াও আজকে মেনুতে থাকছে। এই যে সজনা ফুল মোটামুটি এই কটা হয়েছে, আর কুমড়ো ফুল একটা নিচে থেকে তুলে নিয়ে এসেছি, আর চালে যেগুলো আছে সেগুলো পারবো। তার থেকে মোটামুটি এই টাটকা কুমড়ো ফুল 5 পিস মতন তুললাম। আর এদিকে তো সজনা ফুল যেগুলো আগে দেখলেন সব কুড়িয়ে জড়ো করা হলো। সজনা ফুলগুলো এবার এইভাবে পরিষ্কার করে ভালো করে বাছাই করা হচ্ছে।
আমি এইটা তোমার মতন যাব খেতে।
ফুলটা বাছাই করার সময় ভালো করে দেখে নিতে হবে। ফুলের মধ্যে অনেক পুরনো ফুল তো, যেমন অন্য গাছের পাতা থাকে, অনেক সময় কিছু আগাছাও উঠে যায় কুড়োবার সময়, যেমন এই যে কিছু আগাছা উঠছে, তো এগুলো আর কি রান্নার আগে সব ভালো করে পরিষ্কার করে বাছাই করে নিতে হবে। একটু ধনিয়া পাতা পরিষ্কার করে রেডি করে কোচানো হচ্ছে। আর এদিকে এই যে মুগ ডালটা রান্না হচ্ছে, ধনিয়া পাতাটা মুগ ডাল দিয়ে করা হবে। এদিকে যে টমেটো রয়েছে, টমেটো আর ধনে পাতা দিয়ে মুগের ডাল হবে। সাইজ করে কুচো কুচো করে পেঁয়াজ কাটা হচ্ছে, আর এই পেঁয়াজ কুচিটা সজনা ফুলের বড়ায় দেওয়া হবে।
কাঁচা লঙ্কা সেটাও কুচিয়ে নেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কা কুচোও সজনা ফুলের বড়ায় দেওয়া হবে। এবার কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। ফুল কোটার সময় ভেতরটা একটু ঝেড়ে ভালো করে দেখে নিতে হবে, যদি বলা যায় না ভেতরে রকম পোকা থাকে, সেটা এখন সেটা পরিষ্কার করে নেওয়া দরকার আছে। আর একটা ফুলে একটা বড়াও করা যায়, তবে আমরা একটা ফুলে একটা বড়াও করবো না, আমরা পিস করে বড়া করব, সেটা আমাদের বেশ ভালো লাগে খেতে।
এই যে
মানে এই একটা লুতিতে একটা বড়া, মানে একটা ফুলে দুটো বড়া হচ্ছে, তাই তো?
হুম।
একটা ফুলকে দু টুকরো করে একটা ফুলে দুটো বড়া হচ্ছে। ভেতরটা ভালো করে পরিষ্কার করে চেক করে নিতে হচ্ছে, ভেতরে কোনো পোকামাকড় যদি কিছু থাকে। আচ্ছা, ওই বৃন্তগুলো তুলে দিতে হয় তো, বোটার গায়ে যে ওই যে সবুজ সবুজগুলো থাকে এগুলো সব পরিষ্কার করে নিতে হবে।
হুম। হ্যাঁ, ভেতরে এটা থাকে, বার করে দিলাম।
ভেতরের যে একটা থাকে সুর মতন সেটাও বার করে নিতে হবে।
হুম।
নিয়ে শুধু ফুলটা, এই যেমন একটা পোকা দেখা গেল, এটা পরিষ্কার করে নিতে হচ্ছে। মানে শুধু ফুলের পাপড়িটাকে নিয়েই আর কি বড়াটা করা হবে, বাকি সব জিনিস বাদ দিতে হবে। পাপড়িগুলো ভালো করে চেক করে নিতে হবে। প্রথমে একেবারে এই যে বোঁটার গায়ে এগুলো সব বাদ দিতে হবে, সবুজ অংশগুলো
এটা গোটা করে দেবো।
এটা গোটাই করা হবে। এই সবুজ অংশগুলো সব তুলে ফেলে দিতে হবে। এটা কেটে ফেলে দেওয়া হলো, আর ঝেড়ে দেখে নেওয়া হলো পোকা আছে কিনা দেখে নেওয়া হলো। এগুলো গোটা গোটাই করা হবে, কয়েকটা দু টুকরো করা হয়েছে, আর এগুলো সব বেশিরভাগই গোটা করা হচ্ছে। ভালো করে একটু দেখে নিতে হচ্ছে ভেতরে যদি কোনো পোকা থাকে।
এটা ভালো।
আর যদি ফুল টাটকা না থাকে, যদি বাসি হয়ে যায় তাহলে তাতে না করাই ভালো। মুগের ডালটা এবার দেখা হচ্ছে কতটা হয়েছে, একটু হতে বাকি আছে। মুগ ডালটা সবে সাতলানো হয়েছে, এতে এখনও জিরে, হলুদ, লঙ্কা, তারপরে ওই টমেটো, ধনিয়া পাতা সব পড়বে। আর ডালটা বানাতে প্রথমে কড়াই তেল দিয়ে গরম করে তাতে এবার ফোড়ন দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা আর জিরে। এরপর কাঁচা টমেটোটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। এরপর পরিমাণ মতন নুন দেওয়া হচ্ছে, পরিমাণ মতন হলুদ দেওয়া হচ্ছে।
এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এবার এটা সাঁতলানো হচ্ছে।
হয়েছে কালার
পরিমাণ মতন জল দেওয়া হচ্ছে। একটু ডালটা খুব বেশি ঘন হয়ে গেছে, ওই জন্য পরিমাণ মতন একটু জল দেওয়া হলো। এবার এতে ধনে পাতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটা ভালো করে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে, কষে নেওয়া হচ্ছে। এটা ঘন হবে,
তো ফুটে যাক।
ফোটা ঘন হবে, তাই তো?
হ্যাঁ,
বলেছিলাম আপনাদের যে কুমড়ো ফুলের বড়া এবং পাশাপাশি সজনা ফুলের বড়া রেসিপি শেয়ার করব। তার সাথে আপনাদের বোনাস হিসাবে শেয়ার করলাম যে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে মুগের ডাল। সজনা ফুলগুলো পরিষ্কার করবার পর তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার সজনা ফুলের পরিমাণ মতন বেসন দিতে হবে। বেসন দেওয়ার পর তাতে এই কুচো কুচো করে কুচো করা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি সেটা দিতে হবে। দেওয়ার পর পরিমাণ মতন নুন দিতে হবে। এরপর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিতে হবে। এবার এটা বেশ ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর সেজন্য প্রথমে একটু চটকে নিয়ে তারপর জলটা মেপে মেপে দিতে হবে। খুব বেশি জল প্রথমেই দিয়ে ফেললে ব্যাটারটা কিন্তু ভালো তৈরি হবে না, পাতলা হয়ে যাবে। সেজন্য জলটা একটু দেখে শুনে মেপে মেপে দিতে হবে। আমাদের একটু বেসন প্রয়োজন পড়তো, একটু বেসন দেওয়া হচ্ছে। পরিমাণ মতন জল দেওয়ার পর সেটা আবার একটু ব্যাটারটি রেডি করা হচ্ছে। কড়াইয়ে তেল দেওয়া হলো, তেলটা গরম হোক। তেলটা গরম হওয়ার পর তেলে ফুট ধরার পর তারপর এই ব্যাটার থেকে এরকম ছোটো ছোটো টোপর টোপর তুলে নিয়ে বড়ার জন্য দেওয়া হচ্ছে। হচ্ছে এটা সজনা ফুলের বড়া, অনেকে সজনেও বলে। এবার বড়াগুলোকে একটু উল্টে দিতে হবে, পেছন দিকে পিঠটা ভাজতে হবে।
দারুণ সেন্ট।
দারুণ সেন্ট ছাড়ছে না? হ্যাঁ ঠিক আছে, সুন্দর হচ্ছে।
সজনা ফুলের বড়া রেডি হয়ে গেল। সজনা ফুলের বড়া রেডি। কত সুন্দর দেখতে লাগছে, কত কালারফুল আর খুব সুবাসও ছাড়ছে। কুমড়ো ফুলগুলো এবার সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এবার এটা কুমড়ো ফুলের বড়ার জন্যে ব্যাটারটা রেডি হচ্ছে। প্রথমে পরিমাণ মতন বেসন নেওয়া হচ্ছে, বেসনে পরিমাণ মতন কালো জিরে দেওয়া হচ্ছে, তার সাথে পরিমাণ মতন লবণ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেওয়া হলো, দিয়ে পরিমাণ মতন এবার দেওয়া হবে এতে লঙ্কা গুঁড়ো, যেটা ভালো করে মেশাতে হবে। নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে একটা লেই মতন করতে হবে। লেইটা বেশ যেন সুন্দর হয়, যাতে আর কি কুমড়ো ফুলগুলো যাতে চোবানো যায় সেরকম লেই করতে হবে। ভালো করে ওটা ফেটাতে হবে। আর এই বেসন ফেটানোর কাছেই কাজ আছে, বেসনটা যত ভালো ফেটানো হবে বড়া কিন্তু তত ভালো হবে। দারুণ লাগছে কিন্তু দেখতে, হলদে বেসন, তাতে কালো জিরেগুলো দেখা যাচ্ছে, ব্যাপক লাগছে দেখতে। আর বেসনের গন্ধও ছাড়ছে। টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে মুগের ডালটা যে হয়েছে, কত সুন্দর কালার হচ্ছে, কত ব্যাপক দেখতে লাগছে, দারুণ লাগছে কিন্তু, আর খেতেও দারুণ এটা। এবার কুমড়ো ফুলের বড়াটা করা হবে। কড়াই তেল দিয়ে এবার এই ব্যাটারে কুমড়ো ফুলগুলোকে ভালো করে এই যে এতক্ষণ ধরে বেসনের যে ব্যাটারটা রেডি করা হলো চুবিয়ে নিয়ে তারপরে কড়াতে দেওয়া হচ্ছে। লক্ষ্য রাখতে হবে কুমড়ো ফুলগুলো যেন ভালো করে ব্যাটারে চোবে, পুরো ডুবিয়ে নিয়ে দিতে হবে। ফুলের পাপড়িতে যেন এই বেসনের ব্যাটারটা ভালো করে ধরে সেটা একটু লক্ষ্য রাখতে হবে, তবে স্বাদটা খুব ভালো হবে। এবার এটা খুব সাবধানে কিন্তু নাড়াচাড়া করতে হবে বা উল্টাতে হবে। এগুলো খুব সাবধানে তুলতে হবে, কেন এটা যেহেতু মুচমুচে ভাজা হয় বেশিরভাগ সময় ভেঙে যাওয়ার ভয় থাকে।
করো।
একেবারে সব উল্টে দিয়ে পেছন দিকে পিঠগুলো ভাজা হচ্ছে।
ছাঁকা তেলে ভাজলে কিন্তু অত খারাপ হয় না।
না, ছাঁকা তেলে ভাজতে হবে না, অল্প তেলেই ভাজো। ছাঁকা তেলে ভাজলে অনেক তেল অ্যাবজর্ব করবে, শরীরের পক্ষে সেটা ক্ষতি। এই অল্প তেলে ভাজলেই মোটামুটি ঠিক আছে।
চলো হয়ে।
যখন মোটামুটি গাগুলো লাল লাল হয়ে আসবে তখন মোটামুটি হয়ে এসছে, মুচমুচে, নামিয়ে নিলেই হবে। মোটামুটি এবার একটু তেল ছেঁকে নামিয়ে নিতে হবে, একটু চেপে দিয়ে তেলটা ছেঁকে নামাতে হবে। যে তেলটা চাপলে তেলটা বেরিয়ে যাচ্ছে, যে দেখছেন। এবার কড়া থেকে তোলার সময় একটু চেপে ধরলেই অনেকটা তেল বেরিয়ে যায়। এই যে চেপে ধরা আছে দেখুন, এই তেল বেরিয়ে যাচ্ছে, গড়িয়ে যাচ্ছে। তাহলে পুষ্টিকর কুমড়ো ফুলের বড়া আর সজনা ফুলের বড়া সেগুলো রেডি। এবার একটা সজনা ফুলের বড়া নিয়ে টেস্ট করে দেখা যাক কেমন রান্না হয়েছে। দেখি, আহ, দুর্দান্ত স্বাদ, বেশ মুচমুচে, তার সাথে কাঁচা লঙ্কার ঝাল, বেসনের ফ্লেভার ব্যাপক লাগে, দারুণ খেতে। কোনো কথা হবে না, দারুণ। দুপুরবেলা গরম গরম ভাত, তার সাথে ধনেপাতা টমেটো দিয়ে মুগের ডাল, আর তার সাথে আলু চোখা, আর সহযোগে কুমড়ো ফুলের বড়া, সজনা ফুলের বড়া, দারুণ জমিয়ে খাওয়া দাওয়া।
কেমন লাগলো
আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কীভাবে রান্না করেন সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
পানমশাই।
অফিসিয়ালে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তার কারণ আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। তাহলে দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।